লোকের ছেলে ভোরে উঠে কত কাজ করে নিল, শালার ছেলে এতক্ষণে ঘুম থেকে উঠলো। টিকেটে শালা আমার চুল সব পেকে গেল। শালার ছেলে বাপের হোটেলে খেয়েছে আর হাগছে।
হুম, তোমার বুকটু হাগছে নাকি?
বলবো না রে শালা, তুই যেটা খেয়েছিস সেটা আমার টাকার ইনকামে খেয়েছি।
তোমার কষ্ট হচ্ছে নাকি? এই ছোড়া, এই তোর কল তলাতে সব সময় কি আছে রে? যা এখান থেকে, হাট। কে আছে বে বাথরুমে?
ওরে বাবা আমি।
ওবে তাড়াতাড়ি বেরাবে, আমার খুব চাপ যে है।
ওরে আমাকে ভালো করে হাত দিয়ে তো বাইরে দাঁড়িয়ে থাক।
বে খেয়ে আছিস তো আলু ভাত, অত হাগার কি আছে?
হ্যাঁ পিন্টু ভাই, আমার জমিতে কেন আল দিচ্ছ?
আমার জমিতে আমি আল দেবো না তো কে দিবে আর?
তোমার জমি মানে এটা আমার জমি।
আসল তো আমরা মারতে হবে।
আবে দাঁড়া দিস না,
আবে দেখতে পাস না মারছে।
রক্ত না বেরোলে হাত মারার কেষ্ট হবে কি করি?
আবে ফুল মারা যদি হয়ে যায়
হোক তবেই শালা সুধরিবে। এমনিতেও শালার মরবার বয়স হুন যাচ্ছে, মরছে তো মরুক শালা। না রে নুয়া সাদ, আর ওকে মারতে দিলে হবে না, চোয়ার শালা দেখে মারি গিয়া।
শালা মারি গিয়া। আবে একে দেই মারছি ওকে।
এই তো তো নিজে নিজে মার্ডার হয়ে যাবে রে।
ছাড় ছাড়, শালাকে পাস নাই বেড়ে মেরে দেবো।
শালা আমি চুরি পরে আছি।
শালা চুড়ি পড়িস নি তো কি বে, শালা চুড়ি পড়ে দেবো।
শালা লোকের মাল মারি করতে ছাড়ে না।
আমি মাল মার রে শালা, তোর বাপ মাল মার রে শালা। বুড়ো হতে পারি রে শালা, তোদের তিন বাপ বাটাকে আমি বগল চাপা দিয়ে মেরে দেবো।
আবে তোরা থাম, কি হয়েছে ব্যাপারটা আমাদেরকে বুঝিয়ে বল।
তাহলে শুনো ভাতিজা, এই জমিটা আমরা আধা আধি করে দু ভাই কিনে হেলাম।
তাহলে তো ঠিকই আছে।
শালা রে, আমি কখন তোদের দিকে আল চেপে বাঁধলাম বে?
দাদা ওই শালাটা পুরে পুরাকে একলে বে মারছো না।
ও ভাই তোমরা ঝামেলা না করে কালকে আমি নানবা দুজনে ভাগ করে দেবো।
এই জমিটা ওদের, ওরা বলছে ওই জমিটা আমার। আরে ওই জমিটা তোরা ভাড়া করেছিস নাকি?
হ্যাঁ দাদা।
ওই যে আমিন সাহেব, এই জায়গাটা হচ্ছে আমাদের, এই জায়গাটা ভালো করে করবে যেমন আমাদেরই হয়।
ঠিক আছে,
হ্যাঁ
ওই শালারা আমিনের কানে কানে কি বলা বলি করছিস তোরা?
করে চালা ফিতাটা বার কর তো, দে চল। একটু মায়ে একটু মায়ে, হ্যাঁ না না একটু এদিকে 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 এদিকে, হ্যাঁ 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 ওখানে ওখানে ওখানে, হ্যাঁ ধরুন। এদিকে শোনো, ভাগটা বুঝে নাও তোমাদের, ভাগটা বুঝে নাও। এই দিকটা হচ্ছে পিন্টু তোমার, বুলবুল এই দিকটা হচ্ছে তোমার, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমিন সাহেব একটু করে ভাগ করলা, ওর দিক বেশি আমার দিক কম। এই জমিটা তো পনেরো কাঠা করে দুজনের ভাগ হবে আধার।
আমি আমিন, আমার থেকে তুমি বেশি বুঝবে। আমি যা ভাগ করে দিচ্ছি এটাই ঠিক আছে, এটা তোমার ওটা ওর।
এ ভাগ হয়নি জমি, আমি আমিন মানি না। টান তো বেটা রাহুল ফিটা দাও।
তুমি আমিন মানো বা না মানো, এই ফয়সালা এই হবে।
আমি এই ফয়সালা মানবো না, আমি এবার নিজে আমিন আনবো।
ভালো আমিন কোথায় পাবি তোরা আনগা, আমাদের আমিন এই আমিনই ঠিক আছে।
তাহলে আমরা খেলাম, আমি আমিন আনবো।
আরে এই জমিটা নিয়ে তোদের ঝামেলা হচ্ছে ভাই ভাই।
হ্যাঁ আমিন সাহেব, এই জমিটা নিয়ে ঝামেলা হচ্ছে আমাদের।
এই সমস্যার সমাধান আমি দু মিনিটেই করে দিচ্ছি। ধর ফিটাটা ধর এক্ষুনি। একটু বাঁয়ে বাঁয়ে এদিকে দাব, আর একটু এই সাইডে এই সাইডে। হুম, এই ধর, তুই এখানে ধর, এই তুই এখানে আর একটু এদিকে আয়। হ্যাঁ ঠিক আছে, ওখানে খুঁটি মার একটা।
এইখানে আমিন সাহেব মারছি খুঁটি।
রে তোরা এদিকে আয়, তোদের ভাগটা বুঝে নে। এই তোরা এদিকে আয়, ভাগটা বুঝলে। এই মাপ করে যা বুঝতে পারলাম, এই দিক পিন্টুর হবে আর এই দিক হবে বুলবুলের।
কালকে মাপলাম আমার বড় দিক, আজকে কেন ছোট দিক হয়ে গেল?
তুই আমার থেকে বেশি বুঝিস? আমি হচ্ছে এই কলকাতার এক নম্বর আমিন রে।
তুমি কলকাতার আমিন হবে, যেখানকার আমিন হবে হও, আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না।
তোরা মানবি মানগা, না মানবি না মানগা, আমি চললাম বাড়ি।
শালা মানবি না মানে? শালা কলকাতা থেকে আমিন এনেছি, তুই মানবি না বললে শুনবো নাকি? আমার এই দিকই হবে।
কলকাতার হোক আর দিল্লির হোক, আমার যে জায়গায় ছিলাম সে জায়গায় নিব।
মানবি না মানে শালা ধর তোরে বেটা,
দরকার নেই, তোরা ঝামেলা করছিস কর, আমার টাকা পয়সার দরকার নেই।
বেটাকে শেষ করে দে, ওকে শেষ করে দে।
আর কিছু বলে না।
সামান্য এক টুকরো জমির জন্য মানুষ মানুষকে খুন করে দিচ্ছে। এইভাবে আর কত মানুষ খুন হবে? কাল যেখানে জমি ছিল আজও সেখানেই জমি আছে, শুধুই মানুষ চলে যাচ্ছে। তার জন্য বলছি ভাই, খুনোখুনি না করে ভালোভাবেই সমস্যার সমাধান মিটিয়ে নেওয়া যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।